তো বন্ধুরা, অবশেষে দক্ষিণবঙ্গের মাটিতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পদার্পণ করলো, অর্থাৎ বর্ষা ঢুকে পড়লো দক্ষিণবঙ্গে। আজকে সকালবেলা থেকে আকাশের মুখ ভার ছিল এবং এই মুহূর্তে কিন্তু বেশ ভালোই ব্যাপক আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সাথে সাথে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের বুকেও একটা ঘূর্ণাবর্তের কারণে তৈরি হওয়া নিম্নচাপ এবং ওই নিম্নচাপের কারণে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে একটানা সারাদিন ধরে চলছে। এবং গতকালকে দিনকে রাত্রিবেলার আপডেটও আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে বৃষ্টিপাত আজকের দিনকের ক্ষেত্রে অব্যাহত থাকবে এবং ঠিক সেই মতো আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, টানা বৃষ্টিপাত চলছে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, বর্ধমান সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু বেশ ভালো রকমভাবে চলছে। তো এই বৃষ্টিপাত কতক্ষণ পর্যন্ত জারি থাকতে পারে, কবে বৃষ্টিপাত থামবে, তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করব। তার সাথে সাথে আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবহাওয়াবিদরা এবং এর সাথে সাথে আইএমডি অর্থাৎ ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা কীরকমভাবে এগিয়ে এসেছে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে অবশেষে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে কিন্তু যাচ্ছে, দক্ষিণবঙ্গটায় কিন্তু টাচ করে ফেলেছে। আজকে যদিও বা আপডেট হয়নি এখনো পর্যন্ত, যদি আমরা এটাকে একটু আপডেট করি তাহলে আমরা দেখতে পাবো 17 তারিখের ডেটটা দেখাচ্ছে কিনা। তো দেখুন বন্ধুরা, 17 তারিখ কিন্তু ডেটটা দেখিয়ে দিয়েছে। এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দক্ষিণবঙ্গটা কিন্তু অবশেষে ঢুকে পড়লো। অবশেষে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বর্ষা ঢুকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের বর্ষা ঢুকে গেছে, তার সাথে সাথে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বর্ষা ঢুকে গেছে, বিহারের দিকটাও বর্ষা ঢুকে গেছে, গুজরাটের ক্ষেত্রেও বর্ষা আগের দিনকে ঢুকে গেছিল, এই মুহূর্তে আরও অনেকটা বর্ষা ঢুকে গেছে। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বর্ষা ঢুকে গেল অবশেষে। আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু বর্ষাটা ঢুকে গিয়েছে, আপনারা এই মুহূর্তে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আমরা দেখুন এখানে চলে এসেছি এবং ধীরে ধীরে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করব যে আজকের দিনকের পাশাপাশি আগামী কালকের দিনকের ক্ষেত্রে বা পরিস্থিতি কীরকম হতে পারে। তো আজকের দিনকের ক্ষেত্রে তো টানা বৃষ্টিপাত চলছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পুরোপুরিভাবে টানা চলছে, গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবাংলার একাধিক এলাকার ক্ষেত্রে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে যে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত চলছে। আজকের দিনকে মাঝরাতে বেলার দিকটার ক্ষেত্রে কলকাতার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে আজকে মাঝরাতে বেলার দিকে কলকাতার আশেপাশের দিকের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, গোসাবা, শ্যামনগর এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা এখানে একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কিন্তু চিত্তরঞ্জন, ধানবাদ, বোকারো, আসানসোল এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত চলবে। তার সাথে সাথে কাটোয়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কিছুটা জুম ইন করলে বহরমপুর, আজিমগঞ্জ এখানেও ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে চলতে থাকবে। তো কন্টিনিউয়াসলি আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও আগামী কালকের দিনকে সকালবেলার দিকে লক্ষ্য করা যাবে। বর্ধমান তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, ঘোষকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, মেহেরপুর, বেলডাঙ্গা, করিমপুর এলাকাগুলোর ক্ষেত্রে, দমকলের দিকগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে খুলনার দিকটা, বরিশালের ক্ষেত্রে, চিটাগংয়ের এলাকাগুলোর ক্ষেত্রে, কুমিল্লা, ঢাকার ক্ষেত্রেও বেশ ভালো ভারী বৃষ্টিপাত থাকবে। সিলেট, ময়মনসিংহ এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন, আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের আনাচে কানাচে এবং বাংলাদেশের ক্ষেত্রেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ঘোষকরা, বোলপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, দুর্গাপুরের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগরের চত্বর এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নদিয়ার একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কোলাঘাট, খড়গপুর এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকেই আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আগামী কালকের দিনকে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনাদের এলাকায় এই মুহূর্তে কী রকম বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিপাতের ফলে কিন্তু চাষিরাও যাকে বলে এই মুহূর্তে বিপদের মুখে পড়ে গিয়েছে, কারণ লাগাতার বৃষ্টিপাতটা কিন্তু ভালো না। কতদিন বৃষ্টিপাত চলবে সেটা আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন আপনারা, বুধবার আগামী কালকের দিনকের ক্ষেত্রে বৃষ্টি তো থাকবেই, তার পাশাপাশি বৃহস্পতিবার দিনকের ক্ষেত্রেও বৃষ্টিপাতের থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিনটা চলে আসলাম, শুক্রবার দিনকের ক্ষেত্রেও বৃষ্টিপাত চলবে, যেহেতু বর্ষা ঢুকে গেছে বৃষ্টিপাত তো চলবেই। তো লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে আপাততভাবে। রবিবার দিনকে ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সোমবার দিনকে ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত বেশ ভালো মতনই দেখতে পাচ্ছি, মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে মোটামুটিভাবে। বৃহস্পতিবার 26 তারিখ দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিনকে ক্ষেত্রেও মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শনিবার 28 তারিখ দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত রয়েছে। রবিবার 29 তারিখ দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত রয়েছে। তো ওভারঅল আপনারা বলতে পারেন যে এই মাস জুড়ে বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলবে। বৃষ্টিপাত থামার কোনো রকম ইঙ্গিত এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো অবশ্যই আমাদের চ্যানেলের প্রতি ফোকাস রাখবেন আপনারা, সাবস্ক্রাইব করুন, যদি না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। চলে আসবো তাপমাত্রা মোডে। তো তাপমাত্রার পরিস্থিতি কীরকম রয়েছে? তো তাপমাত্রা বর্তমানে প্রায় 30 ডিগ্রি 31 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তবে হিউমিডিটি লেভেলটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, আর্দ্রতা ভাবটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। এছাড়া কিন্তু খুব বেশি একটা বড়সড় ব্যাপার নেই। বায়ুর দিক এবং গতি মোডে যদি আমরা আসি, পরবর্তী 8টা দিনে চলে আসবো।
এবং দেখুন বন্ধুরা, পরবর্তী 8টা দিনে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ঝড়ের একটা আশঙ্কা রয়েছে, যেখানে ঝড়ের গতিবেগ প্রায় 45 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত চলে যাবে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে 55 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতিবেগ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ঝড় এবং বৃষ্টিপাত দুটোরই সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং, এছাড়াও এই এলাকাগুলোর ক্ষেত্রে আমরা ঝড় দেখতে পাচ্ছি। মনমোহন সিং এলাকাগুলোর ক্ষেত্রেও ঝড় দেখা যাচ্ছে। এছাড়া যদি জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো যে মৌলভীবাজার এলাকাগুলোর ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহের ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাত থাকবে। রংপুর এলাকাগুলোর ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার এলাকাগুলোর ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ির দিকগুলোর ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাত থাকবে। কার্শিয়াং এলাকাগুলোর ক্ষেত্রেও বেশ ভালোই কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনাটা কন্টিনিউ জারি থাকতে চলেছে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সরাসরি অন স্ক্রিনে লাইভ আপডেটের মাধ্যমে যে কোথায় বৃষ্টিপাত বর্তমানে এই মুহূর্তে হচ্ছে, স্পষ্টভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, তমলুক, কোলাঘাট সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। কলকাতার ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, চন্দননগরের ক্ষেত্রেও বৃষ্টিপাত হচ্ছে। তো বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই কিন্তু এই মুহূর্তে চলছে। বাংলাদেশের ক্ষেত্রে অতটাও বৃষ্টিপাত নেই, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত স্পষ্টভাবেই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যদি আমরা গোটা ভারতবর্ষের কথা বলি তো গোটা ভারতবর্ষের মধ্যে সেই অর্থে অত বেশি বৃষ্টিপাত নেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাত এই মুহূর্তে চলবে এবং আগামী কয়েকটা দিন কিন্তু এরকমই অবস্থান জারি থাকবে। তো আজকের এই ভিডিওতে আমরা আপাততভাবে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য আরও একবার লেটেস্ট আপডেট নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন।